বন্ধুরা, হিন্দু সনাতন ধর্মে গাছকে আমরা খুব পবিত্র বলে মনে করি এবং গাছের পুজো আমরা করে থাকি। আর সেই সব গাছের আমরা পুজো করে থাকি, সেই সব গাছের মধ্যে যেসব গাছের মধ্যে আমাদের স্বয়ং দেবী দেবতারা সেই সব গাছের মধ্যে বিরাজ করে থাকেন, সেই সব গাছের মধ্যে স্বয়ং ভগবান শ্রীহরি বিরাজ করে থাকেন। তাই হিন্দু সনাতন ধর্মে প্রতিনিয়ত আমাদের প্রতিদিন যেরকম তুলসী মাতার পুজো আমরা করে থাকি, সেই সাথে সাথে বিশেষ কিছু গাছ আছে, সেই সব গাছের আমরা পুজো করে থাকি। এটা আমরা মানি যে সেই সব গাছে আমাদের ভগবান স্বয়ং শ্রীহরি সেই গাছের মধ্যে বিরাজ করে থাকেন। তাই শাস্ত্র বলছে, বনস্পতি শাস্ত্র, পদ্ম পুরাণ বা শাস্ত্র বলছে যে এমন কিছু গাছ আছে, মানুষ যদি সেই সব গাছের কিছু অংশ নিজের কাছে রাখতে পারেন বিশেষ কয়েকটি বিধি নিয়ম মেনে, তাহলে ভগবান শ্রীহরি সেই ব্যক্তির মধ্যে স্বয়ং নিজে বিরাজ করে থাকেন। বন্ধুরা, আমরা দেবী দেবতাদের যদি আমরা সন্তুষ্ট খুশি রাখতে পারি, তাহলে আমাদের জীবনে যা কিছুই যত ধরনেরই সমস্যা, বড় সমস্যা আসুক না কেন, তার থেকে আমরা মুক্ত হয়ে যাই। তাই ভগবান শ্রীহরি বলেছেন যে কোনো ব্যক্তি যদি আমার স্বরূপ হিসেবে সেই সব গাছের কিছু অংশ যদি নিজের কাছে রেখে দিতে পারেন, তাহলে ভগবান শ্রীহরি বলেছেন সেই ব্যক্তি সমস্ত দিক দিয়ে মুক্ত থাকবেন, অর্থাৎ সেই ব্যক্তির জীবনে কোনো ধরনের অসুবিধা থাকতে পারে না। তাই বন্ধুরা, আমরা দেখুন প্রতিনিয়ত বিভিন্ন কর্মের সাথে সাথে আমরা আমাদের আরাধ্য দেবী দেবতার পুজো করে থাকি, সেই সাথে সাথে আমরা আমাদের ধনের দেবতা মাতা লক্ষ্মী অর্থাৎ ধনের দেবতা dhnakuber এর পুজো করে থাকি। আর আমরা সকলেই চাই আমাদের জীবনে মান, যশ, সম্মান, খ্যাতি, ধন সম্পদ, ঐশ্বর্য, অর্থ ঐশ্বর্য বৃদ্ধি হোক। তাই আমরা বন্ধুরা, আমরা প্রতিনিয়ত প্রতিদিন আমরা সেই সব গাছের দেবী দেবতা স্বরূপ হিসেবে পুজো করে থাকি বা আমরা আমাদের দেবী দেবতাদের পুজো করে থাকি। তো সেই সাথে বনস্পতি শাস্ত্র বা পদ্মপুরাণ বলছে বা শাস্ত্র বলছে যে দেবী দেবতার স্বরূপ হিসাবে সেই সব গাছের কিছু অংশ নিজের কাছে রেখে দিন, ভগবান স্বয়ং নিজে বিরাজ করবেন সেই সব ব্যক্তির উপরে। তো তাই বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে আজ আমি আপনাদের সামনে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে এমন একটি গাছের কথা নিয়ে এসেছি, যে গাছের কিছু অংশ আপনি যদি আপনার নিজের মধ্যে রেখে দিতে পারেন, তাহলে আপনার জীবনে মান, যশ, সম্মান, খ্যাতি, অর্থ সম্পদ, ধন দৌলত ধুহু করে বাড়তে থাকবে। সেই সাথে সাথে সমাজে আপনি প্রতিষ্ঠিত ব্যক্তি হতে পারবেন। তো বন্ধুরা, আমাদের নবগ্রহের মধ্যে শুক্র গ্রহ হচ্ছে মান, যশ, সম্মান, খ্যাতি, অর্থ সম্পদ বৃদ্ধির কারক। তাই শুক্রের সাথে সম্পর্কযুক্ত এই গাছ। আর এই গাছের বিশেষ কয়েকটি নিয়ম মেনে আপনারা যদি এই গাছের কিছু উপায় করতে পারেন, তাহলে ভগবান শ্রীহরির কৃপায় আপনি সমস্ত দিক থেকে মুক্ত থাকবেন। অর্থাৎ আপনার জীবনে কোনোরূপ সমস্যা আসতে পারে না ভগবান শ্রীহরির কৃপায়। সেই সাথে সাথে মাতা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর সদা সর্বদা থাকবে। সেই সাথে সাথে ধনের দেবতা dhnakuber এর আশীর্বাদ আপনার উপর থাকবে। আর আমরা যদি আমাদের আরাধ্য দেবী দেবতাদের সন্তুষ্ট করতে পারি, তাহলে আমাদের জীবনে কোনো রূপ সমস্যা থাকতে পারে না। তো তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না। এই ভিডিওটি আপনাদের জন্য, আপনার পরিবারের জন্য, সকলের জন্য খুবই একটি উপকারী ভিডিও। কারণ এই ভিডিও দেখতে আপনাকে কোনো টাকা পয়সা লাগে না, আর এই উপায় করতে আপনাকে কোনো লক্ষ লক্ষ টাকা খরচা করতে হবে না। কারণ অনেক সময় জন্মকুণ্ডলিতে বিভিন্ন গ্রহ দোষের কারণে আমাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। সেই কারণে সেই সাথে জ্যোতিষশাস্ত্রে বিভিন্ন রত্ন ধারণের কথা বলে থাকে। অনেক সময় হয় যে সেই সব রত্ন আমাদের অসাধ্যের বাইরে হয়ে যায়। তো এমনই কিছু গাছের কথা ভগবান শ্রীহরি বলে গেছেন যে সেই সব গাছের শিকড় বা সেই সব গাছের কিছু অংশ নিজেদের পাশে রাখতে পারলে, সেই সব গাছের শিকড় পাশে রাখলে রত্নের চেয়ে দ্বিগুণ ফল প্রদান করে থাকেন। তাই আমি বলবো যে এই গাছের একটি অংশ আপনারা এই উপায় করে যদি রাখতে পারেন, ভগবান শ্রীহরির কৃপায়, dhnakuber এর কৃপায়, মাতা লক্ষ্মীর কৃপায় আপনার জীবনে মান সম্মান, যশ সম্মান, খ্যাতি বাড়বে। সেই সাথে সাথে অর্থ বাসবে হু হু করে। তো বন্ধুরা, সেটি হচ্ছে ডুমুর গাছ। আর এই ডুমুর গাছ শুক্র গ্রহের কারক। কারণ শুক্র গ্রহ হচ্ছে আমাদের ধন সম্পদ, মান যশ সম্মান, খ্যাতির কারক। কারণ এই শুক্র গ্রহকে সন্তুষ্ট করতে পারে একমাত্র এই একটি জিনিস, সেই ডুমুরের ফল। এই বিশেষ কয়েকটি নিয়ম মেনে আপনারা যদি এই ডুমুর গাছের বিশেষ কয়েকটি উপায় করতে পারেন, তাহলে বনস্পতি শাস্ত্রে উল্লেখ আছে বা পদ্মপুরাণে উল্লেখ আছে বা শাস্ত্রে উল্লেখ আছে, ভগবান শ্রীহরি নিজে বলেছেন যে ডুমুর গাছে প্রতিদিন যদি কেউ জল অর্পণ করতে পারে, তাহলে সেই ব্যক্তি শুক্রের প্রভাব বা শুক্রের দোষ থেকে মুক্ত পেয়ে যায়। অর্থাৎ সেই ব্যক্তির জীবনে মান সম্মান খ্যাতি বৃদ্ধি পায়। আর আপনারা যদি প্রতিদিন না পারেন, তাহলে প্রতি শুক্রবার ডুমুর গাছের কিছু পুজো অর্চনা যদি করতে পারেন, তাহলে শুক্র গ্রহ আপনার জন্মরাশিতে খুব শক্তিশালী হয়ে উঠবে।
এছাড়া আপনারা প্রতি শুক্রবার একটি ডুমুর ফল এনে আপনাদের বাড়ির সদর দরজায় লাল কাপড়ে মুড়ে আপনারা যদি বেঁধে রাখতে পারেন, তাহলে 21টি শুক্রবার এই উপায় করলে আপনাদের ফল আপনারা নিজে হাতে নাতেই বুঝতে পারবেন। বন্ধুরা, তবে এই উপায়টি করার জন্য একটি নিয়ম আছে, সেটি হচ্ছে যখন আপনারা এই উপায়টি করবেন, যখন আপনি সেই ফলটি বাড়িতে নিয়ে আসবেন তখন যেন আপনাকে কেউ দেখে না ফেলে। এই ফলটি যখন আনবেন তখন আপনি আপনার আরাধ্য দেবী দেবতার কাছে পুজো দিয়ে সেই ফল আপনি একটি লাল শালুতে বেঁধে আপনার সদর দরজায় শ্রীহরির নাম করে ভগবানের উপর বিশ্বাস রেখে, ভগবানের উপর আস্থা রেখে শ্রীহরির কৃপায় সেই ফলটি আপনার সদর দরজায় বেঁধে দিন। এরপর আপনি পরের শুক্রবার সেই ফলটি কোনো প্রবাহিত জলে আপনি ভাসিয়ে দিন। আবার নতুন করে সেই আবার একটি ফল এনে একই উপায়ে আপনারা 21টি শুক্রবার যদি করতে পারেন, তাহলে আপনারা হাতে নাতে এর প্রমাণ পাবেন। বন্ধুরা, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। ভগবান শ্রীহরির কৃপায় এইসব যদি উপায় করতে পারেন, তাহলে আপনাদের অবশ্যই ভগবান শ্রীহরির কৃপায় আপনার সকল মনের মনস্কামনা পূর্ণ হবে এবং এই সব সমস্যা থেকে মুক্ত থাকবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভগবান শ্রীহরির কৃপা আপনাদের ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না, কমেন্টে অবশ্যই ভগবান শ্রীহরি লিখতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সাবস্ক্রাইব করার জন্য কোনো টাকা পয়সা লাগে না। এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য প্রতিনিয়ত অবশ্যই আমার চ্যানেলে পাবেন, তাই চ্যানেলটিকে প্রতিনিয়ত ফলো করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।